নন্দীগ্রাম থেকে রাগ করে আরামবাগে এসেছিলেন। খেলার মাঠের পাশ থেকে তার মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার হুগলির আরামবাগের জুগলি পার্ক সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি নন্দীগ্রামে। তিনি দিন পনেরো আগে পরিবারের সাথে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন। তারপর আরামবাগে এসে থাকছিলেন। এদিন সকালে আরামবাগের জুগলি পার্ক সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষজন দেখেন তিনি মারা গেছেন। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ তার দেহকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। চিকিৎসায় তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর পুলিশ ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে মৃত ব্যক্তির নাম এখনো জানা যায়নি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা বলতে একদিন আমার দোকানে এসছে চা খেতে, তা দিয়ে এবারে বলছে মা একটা চা দে, একটা রুটি দে। চা রুটি দিলু, দিয়ে খেলো। খেয়ে বলছে মা নদী কোন ধার দিয়ে বলছি না, আমি যে নদী এই ধার দিয়ে। আমি তো তাহলে জেঠু তোমার কি নার্সিংহোমে রুগী ভর্তি আছে? বলছে না, আমার বেটা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আমি যে তোমার বেটা ঘর থেকে তোমাকে তাড়িয়ে দিয়েছে কেন? না ঘর করে দিলুম ওদেরই টাকা দিয়ে, দিয়ে কথা কাটাকাটি হতে হতে তারপরে আমার বেটা বলছে তুই ঘর থেকে বেরিয়ে যা। আমি রাগে বেরিয়ে পড়েছি। আমি কি রাগে বেরিয়ে পড়লে হবে? তাহলে থাকছো কোথায়? না হোটেলে খাই আর এমনি যেখানে সেখানে শুয়ে থাকি। আমি কি এমনি করে তোমার লাইফ কাটবে? তুমি ঘর যাও। জেঠিমা আছে তো? বলছে হ্যাঁ জেঠিমা আছে। আর তাহলে জেঠিমাও তোমাকে খোঁজ নিতে আসেনি? বলছে আমি এক সপ্তাহ দেখি না, এক সপ্তাহের মধ্যে যদি ছেলেরা আসে ভালো, নাহলে ঘুরে ঘর চলে যাবো। আমি কি সেটাই ভালো, ঘুরে ঘরেই চলে যাও, বেটাদের আশায় থাকতে হবে। আমি বলবো দিয়ে হ্যাঁ চা খেলো, তারপরে পাউরুটি খেলো, খেয়ে বলছে মা আমি নদী যাব, নদীটা কোন দিকে বলতো?
আপনার দোকানে চা খেতে এসে বলছিল?
আমি যে এইটা দিয়ে যাও।
আপনার নাম?
আমার নাম গৌরী মণ্ডল।
আজকে কি দেখলেন?
আজকে আমি এই মাত্র ঘর থেকে এসে দেখছি মরে আর গাছতলায় পড়ে আছে। আমার স্বামীকে এসে বলছে আমি যে কি হলো বলো না, কোনো লোক জড়ো? বলছে একটা বুড়ো লোক মরে আর বসে রয়েছে।
মানে এই তো দেখুন অবস্থায় মানুষ তো ওই বাঁ ধারে যে উঠ নামতে যেয়ে পড়ে গেলো, পড়ে যেয়ে দেখছি ওদের চলে এলো, ওখানে তো দেখছি এখানে বসে রয়েছে। জানলাম তো এখানে পড়ে স্ট্রোক হয়ে গেছি, যাই হোক মারা গেছে। ওনার বাড়ি বলছে নন্দীগ্রামে। মাসে তো চেনাশোনা তো আমাদের না আরামবাগে নয়, চিনতেও পারি না আমরা। আর চিনলে বলতো আরামবাগে বাড়ি, আরামবাগ যে কোনো লোককে কাস্টমার ফোন করতো, ব্যাগে কোনো কোনো করতে থাকে তাহলে তাহলে পাবে, তাহলে পুলিশ আসবে, পুলিশ আসবে ওকে নিয়ে যাবে, নিয়ে যাওয়া যা করা পুলিশই করবে।
এইটা কোন জায়গায়?
এটা আরামবাগের আরামবাগ কোর্ট।
আপনার নাম?
আমার শেখ শরীফ।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশকে খবর দেওয়া হয়েছে।
হেঁটে হেঁটে আসছিলেন, আসার সময়তে বলছে কষ্ট হচ্ছে, দু একজন লিখে বোস করেছে, বোস করার পরে এবার মুখে জল দেওয়ার পরে হার্ট ফেল করে গেছে।
আচ্ছা। মুখে জল দেওয়ার পরেই হার্ট ফেল করে গেছে? কোথায় বাড়ি, ঠিকানা কিছু জানা গেছে?
ঠিকানা মুখে বলেছে যে নন্দীগ্রামের দিকে বাড়ি।
আর এ কোথায় ঘটেছে ঘটনাটা?
ঘরের এইটা এইখানে নদী থেকে উঠে আসার পথে, এটা জুবলিপাড় মাঠ, চার নম্বর ওয়ার্ড।
কোন জায়গা, এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত। আমাদের চার পড়ছে এটা।
উনি কি উনি কি হয়েছে, কি মারা গেছে নাকি?
মারা গেছে তো বলছে সবাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.